ওম ক্লিং গুরুবে নমঃ। জয় জয় ভক্তি সিদ্ধান্ত জয় প্রভুপাদ ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকের আলোচ্য বিষয়, আমরা কেন আনন্দ চাই এবং এই জড় জগতে কি আনন্দ রয়েছে? দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। তখন প্রশ্ন হচ্ছে, আমরা কেন আনন্দ চাই? এর উত্তর জানতে গেলে আগে আমাদের পরিচয় কি সেটা জানা খুব দরকার। তো গৌড়ীয় মহাজন সনাতন গোস্বামী মহাপ্রভুকে প্রশ্ন করলেন যে প্রভু, আমার পরিচয় কি? আমি তো এতদিন আমার ভুয়ো পরিচয় নিয়ে এসেছি, আমি ব্রাহ্মণ, আমি পণ্ডিত বা আমি ভারতীয়, এটা তো আমার পরিচয়, প্রকৃত পরিচয় নয়। তো হে দয়াময়, আমায় আপনি আমার পরিচয় সম্বন্ধে বলুন যে আমার কি পরিচয়। এর উত্তরে মহাপ্রভু বললেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তা আমরা হচ্ছি কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণ আমাদের পরম পিতা, এটাই হচ্ছে আমাদের স্বরূপ। তাহলে আমরা আমাদের পরিচয় জানলাম। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কেন আনন্দ চাই? না, প্রতিটি শাস্ত্র বলছে শ্রীকৃষ্ণ যেহেতু আমাদের পিতা, আমরা শ্রীকৃষ্ণের সন্তান, তাই আমরা শ্রীকৃষ্ণকে চাইবো, এটাই স্বাভাবিক। কিন্তু আনন্দ কেন চাই, এর উত্তর একমাত্র বেদ শাস্ত্র দিয়েছে। তো বেদ শাস্ত্র কি বলছে না, শ্রীকৃষ্ণের মধ্যে আনন্দ রয়েছে, আনন্দ ভগবানকে লাভ করলে পাওয়া যায়, এটা কিন্তু প্রকৃত হয়তো তথ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, শ্রীকৃষ্ণ এবং আনন্দ তো আলাদা বস্তু নয়। তাহলে শ্রীকৃষ্ণের মধ্যে আনন্দ মানে কি শ্রীকৃষ্ণ এবং আনন্দ আলাদা আলাদা বস্তু হচ্ছে? এটা কিন্তু সঠিক নয়। শ্রীকৃষ্ণই আনন্দ, আনন্দই শ্রীকৃষ্ণ। অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ব্রহ্মরূপে প্রকাশ করেন নিজেকে। তাহলে ব্রহ্ম সম্বন্ধে বলতে গেলে না, আনন্দই হচ্ছে ব্রহ্ম, ভাগবত বলছে ব্রহ্মই হচ্ছে আনন্দ। তাহলে এখানে শ্রীকৃষ্ণই ব্রহ্ম, তাহলে শ্রীকৃষ্ণ কে না শ্রীকৃষ্ণই হচ্ছে আনন্দ। তাহলে আমরা কার সন্তান হলাম? আনন্দের সন্তান। তাই আমরা আনন্দ চাইবো, এটা স্বাভাবিক ন্যাচারাল জিনিস।
এই জন্যেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের একটা পিপীলিকা থেকে আরম্ভ করে ব্রহ্মা পর্যন্ত সকলেই আনন্দ চায়। আনন্দ ছাড়া আমরা এক সেকেন্ডও থাকতে পারবো না। আনন্দ চাইতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আনন্দ, আনন্দ কি জড়জগতে নেই? এই জড়জগতে যে না, এই জড়জগতে কোনো আনন্দ নেই। প্রকৃত আনন্দ এই জড়জগতে নেই। এই জড়জগতে আনন্দ দুঃখেরই নামান্তর, দুঃখের যাকে বলে মিক্সচার। তাহলে জড়জগতে আনন্দ হচ্ছে ওই সমুদ্রের বুদবুদের মতো। সমুদ্রে দেখবেন বুদবুদ উঠে ফেনার মতো, কিছুক্ষণের মধ্যে আবার 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 10 সেকেন্ড রইল, আবার বুজে গেল। তো সেরকম জড়জগতের এই আনন্দ হচ্ছে ক্ষণিকের আনন্দ, এটা দুঃখেরই নামান্তর। এই জড়জগতের আনন্দ কেমন তার উদাহরণ হিসেবে বলতে গেলে, যেমন কোনো একজন তার বাড়িতে গিয়েছি, রসগোল্লা দিল আমায় খেতে, তা আমি একটা রসগোল্লা খেলাম, খুব আনন্দ হলো, ভালো লাগলো। দ্বিতীয়টা খেলাম, খুব ভালো লাগলো। তৃতীয় খেলাম, খুব ভালো। চতুর্থ খেলাম, ভালো লাগা কিছুটা কমে গেল, না আর খেতে ভালো লাগছে না। পঞ্চম, না না আর খাবো না, আনন্দ কমে গেল। কেন? আমি তো আরও 10টা, 15টা, 20টা, 100টা খেতে পারতাম, আনন্দ তো বেড়ে বেড়ে যাবে। তাহলে আনন্দ এখানে কমে গেল কেন? কমবে? আনন্দ তো কমার জিনিস নয়। তো জড় জগতে আনন্দ ঠিক এরকম, এটা হ্রাস পেতে থাকে, হ্রাস পেতে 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 আনন্দ শেষ হয়ে যায়। কিন্তু প্রকৃত আনন্দ ডেফিনেশন কিন্তু তা নয়। প্রকৃত আনন্দ কিন্তু তা নয়। প্রকৃত আনন্দের ডেফিনেশন কি না, প্রকৃত আনন্দ হচ্ছে অনন্ত মাত্রায় যে আনন্দ, অনন্ত কাল ধরে যে আনন্দ, সেটাই হচ্ছে প্রকৃত আনন্দ। অনন্ত মাত্রায় এবং অনন্ত কাল ধরে যে আনন্দ, সেটাই হচ্ছে প্রকৃত আনন্দ। এই আনন্দ আমরা ভগবানকে লাভ করার মাধ্যমে পেতে পারি। এই জড়জগতে জড় বস্তুতে কোনো এই আনন্দ নেই। তাহলে এই আনন্দ আমরা কিভাবে পাবো? না ভগবানকে লাভ করার মাধ্যমে। ভগবানকে আমরা কিভাবে লাভ করতে পারবো? না ভগবানের ভক্তির মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারবো। অন্যথা আরও যেসব রাস্তা রয়েছে, কর্ম, জ্ঞান, যোগ, ধ্যান, এসব দ্বারা কিন্তু ভগবানকে লাভ করা এই কলিযুগে সম্ভব নয় বা কোনো যুগেই সম্ভব নয়। ভগবানকে লাভ করতে গেলে একমাত্র ভগবত ভক্তি হচ্ছে রাস্তা, একমাত্র রাস্তা এবং সর্বশ্রেষ্ঠ রাস্তা। এই ভগবানের ভক্তি দ্বারাই আমরা ভগবানকে লাভ করতে পারি, অন্যথা ভগবানকে লাভ করার আর কোনো পন্থা নেই। তা আমরা ভগবানকে কিভাবে লাভ করব?
না, ভগবানের যে ভক্ত, যিনি ভগবানকে লাভ করছেন, অর্থাৎ গুরু, সদ্গুরু, সদ্গুরু বা কোনো সঠিক পরম্পরায় সঙ্গে যুক্ত হয়ে কোনো ভগবানের উত্তম ভক্ত যদি গুরুর দায়িত্বভার গ্রহণ করে ভগবানকে লাভ করেছেন, অর্থাৎ যিনি সচ্চিত আনন্দময়কে পূর্ণমাত্রা আশ্রয় করে ভগবানকে প্রাপ্তি লাভ করেছেন, তিনিই হচ্ছেন সদ্গুরু। সেইরূপ কোনো সদ্গুরু এবং তার পরম্পরায় কোনো পরম বৈষ্ণবের চরণে সমর্পণ করে তাকে গুরুরূপে বরণ করতে হবে এবং তার নির্দেশ মতো ভগবানের ভক্তি যাজন করতে হবে। তাহলেই কিন্তু আমরা ভগবানকে লাভ করতে সমর্থ হব। অর্থাৎ গুরুর আদেশকে যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি, তাহলেই ভগবত প্রাপ্তি সম্ভব। অন্যথা নিজ সাধনা তপস্যা দ্বারা ভগবত প্রাপ্তি সম্ভব নয়। নিজ তপস্যা সাধনা দ্বারা কখনোই আমরা নিজেকেই মুক্ত করতে পারবো না গুরুর কৃপা ছাড়া। তাহলে ভগবানকে কি লাভ করব? তাহলে ভগবানকে কৃপা লাভ করতে গেলে সদ্গুরুর কৃপা অবশ্যই প্রয়োজন, অন্যথা ভগবত প্রাপ্তি কখনোই সম্ভব নয়। তাই আমাদের উচিত প্রতিটি জীবের এই মনুষ্য দেহ দেহে ভগবানের চরণে আশ্রয় করা এবং ভগবানের চরণে আশ্রয় বলতে গুরুর চরণে আশ্রয় করতে হবে এবং গুরুর নির্দেশ মতো ভগবত ভক্তি যাজন করতে হবে। তাহলেই আমরা ভগবানকে লাভ করব, আর ভগবানকে লাভ করার মাধ্যমেই আমরা দিব্য আনন্দ লাভ করতে পারব, যেটাই আমাদের প্রয়োজন। এটাই হচ্ছে প্রকৃত আনন্দের রাস্তা। তো এই হচ্ছে আজকে আলোচনার মূল ভাবার্থ। হরে কৃষ্ণ, জয় রাধে। হরে কৃষ্ণ।